রে ভাই, নুবরি এটা কি করলো রে ভাই? আমি ওরে বললাম যে দাঁড়াও একসঙ্গে খেলি, ঢোকো, আমিও ঢুকতাছি। ও নাই গেম স্টার্ট দিয়ে দিছে। তো কি আর করার, দেখি ওর খেলাটা দেখি শেষ পর্যন্ত ও কি করে। তো ঢুকে গেলাম গেমে, ওর ওর খেলা দেখতে ঢুকে গেলাম। তো আপনারা আমার সঙ্গে শেষ পর্যন্ত দেখেন ও কোথায় কি কি করে। তো কোথায় যাবে, পিকের মধ্যে নামবে নাকি রে ভাই? পিকে গেলে তো এখনই শেষ। না, পিকে গেল না, বিমা শক্তিতে যাবে নাকি? দেখা যাক কি করে ও। মনে হচ্ছে তো হ্যাঁ এখানেই নামবে। আচ্ছা নামতাছে, তাও দেখো কোন দিকে নামতাছে, ঘরের উপর না যায় কোথায় নামলো সে। আচ্ছা কি আর করার, নতুন নতুন খেলা শিখতাছে, একটু করে শিখাইতেছি মাঝে মধ্যে। দেখা যাক কি করে ও। ও কি গুলি খুঁজে পাবে আদেও? হ্যাঁ পাইছে তো একটা। এখন দেখি কি করে ও, কি করবে কি করবে, বের হবে নাকি? ওরে ভাই, উপরে গেলে তো একটু লুট পাইতো, টোকেনটাও নিল না। গাড়ি কি ফাটাবে নাকি? না ফাটাইলো না, বুঝে গেছে এখন যে ওটা গাড়ি। আগে গাড়ি টাড়ি কি হয় হোক, যেখানেই নাল হইতো ওখানেই গুলি করতো। এখন তাও একটু বুঝতে পারছে যে ওটা গাড়ি, ফাটানো যাবে না। লুট করার স্টাইল দেখো ওর। আরে ভাই, সাইডের ঘরগুলা তো লুট করলেও তো হয়, মেডিকেট টেডিকেট লাগে না। ভেস্ট তো পাই নাই, ভেস্ট তো এক লেভেলেরও নাই এখন। আচ্ছা একটু আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, ও কী করে শেষ পর্যন্ত বুয়া করতে পারে নাকি না পারবে না। শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন ও কমেন্ট করুন। আর তার আগে আমি বলতে চাই, আপনারা যদি কেউ আমাদের গিল্ডে আসতে চান তাহলে হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করেন, ওখানে আমি গিল্ডের আইডি কোড দিয়ে দিব, ওটা দিয়ে সার্চ করবেন, তাহলে আপনারা আসতে পারবেন। আর শর্ত যেগুলো থাকবে ওগুলো ওখানেই বলা হবে। কি রে ভাই, ওরে ভাই, ও আবার কি এখানে এনিমি খুঁজতেছে নাকি রে ভাই? ওরে ভাই, এনিমি খোঁজার ধরন তো সেই রকম। এখন কি এটা গাড়ি ফাটাবে নাকি গাড়িটা চালাবে, কোনটা দেখা যাক কি করে। ওরে ভাই, গাড়ি চালাবে ও এখন। ড্রাইভিং কি পারবে ও? গাছে লাগাবো নাকি? না লাগাই নাই, থামলো কেন? ও ঘোরার মনে সমস্যা হয়েছিল তাই একটু থামছিল। এখন দেখি কি করে, কি করবে কি করবে, কোথায় যাবে নাকি লাগাই দেবে। আরে ভাই, ড্রাইভিংটা তো দেখো সেই। আচ্ছা দেখা যাক কি করে ও।
কই যাবে রে ভাই? ব্লু জোনে গেলেই তো ও শেষ। ব্লু জোনে যাবে কি ও? ব্লু জোনে গেলেই তো শেষ, কারণ ভালো ভালো প্লেয়ার থাকবে না। নদীতে নামে দেবে নাকি ব্রিজ দিয়ে যাবে? ভাই ব্রিজে, ব্রিজ দিয়ে কি ও পার হতে পারবে আদেও? আপনারা বলেন তো পারবে কি ও? ওরে ভাই দেখো কই বাজাই দিছে। এখন কি এখান থেকে বের করতে পারবে না কি করবে? এইটুকু বের করতে পারলো না ভাই, দেখেন ও নাইমা এখন হাইটা যাবে, ওইটুকু বের করতে পারলো না ও। আচ্ছা দেখা যাক শেষ পর্যন্ত কি বুয়ে করতে পারে নাকি। আর আপনারা যারা যারা আমাদের সঙ্গে গেম খেলতে চান, মানে এর সঙ্গেও গেম খেলতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের মধ্যে জয়েন করেন। ওখানে টিম কোড দেওয়া হবে, ওখানে আপনারা জয়েন করে খেলতে পারবেন আমাদের সঙ্গে। আর যারা যারা গিভওয়ে পেতে চান তারা তারা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করেন। ওখানে বিভিন্ন সময় বিভিন্ন পদ্ধতিতে গিভওয়ে করা হবে। চ্যানেলে সাবস্ক্রাইব যখন পাঁচশো হবে তখন থেকে গিভওয়েটা শুরু হবে। আর পাঁচশো যদি না হয়, হোয়াটসঅ্যাপ চ্যানেলে মাত্র এক হাজার একশো সাবস্ক্রাইবার হলেই গিভওয়েটা শুরু হবে, কারণ ওখানে তো পঞ্চাশ জন প্লেয়ার লাগে কাস্টমটা খেলার খেলার জন্য। তো ওখানে যদি পঞ্চাশ জন না হয় তাহলে কিভাবে হবে? আর একশো জনের কথা বললাম কারণ কখন কে লাইনে আসে সেটা তো জানা যায় না, কখন কে লাইনে থাকে না থাকে। তাই একশো জন হলে ভালো হবে, তখন পঞ্চাশ জন অনলাইনে পাওয়া যাবে। সময় কোন সময় করা হবে সেটা বলে দেওয়া হবে। এখন কি করে খুঁজতেছে যে কি করলো ওখানে কে নাকি। আচ্ছা ও ওর কাম করুক, আমি আমার কথা বলতেছি। তো একশো জন হোয়াটসঅ্যাপ চ্যানেলে যদি হয়ে যায় তাহলে গিভওয়েটা শুরু হবে। আর প্রথম গিভওয়েটা একটু নর্মাল দিব, সহজ উপায়েই দিব, এক হালকা একটু নর্মাল দেব, মানে গিভওয়েটা দেব একদম সহজ পদ্ধতিতে, বেশি কিছু করতে হবে না। পিছনে একটা এনিমি গাড়িতে, দেখা যাক এর কি মা।